Hello students, welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই তোমাদের WBSSC group সিডির এক্সাম, সেটিকে মাথায় রেখেই তোমাদের কম্পিউটারের কিছু গুরুত্বপূর্ণ ক্লাসগুলো চলছে। আজকে তোমাদের কম্পিউটারের প্র্যাকটিস সেট 8 নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমাদের প্র্যাকটিস সেট 60টি ক্লাস হয়ে গেছে। তাহলে সেই ক্লাসগুলো দেখে নিতে চাইলে তোমরা আমাদের ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টের লিঙ্কটিতে চলে যাও, সেখান থেকে তোমরা আমাদের প্রিভিয়াস প্র্যাকটিস সেট 60টি ক্লাস দেখে নিতে পারবে। আর আজকের ক্লাসের পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আজকের ক্লাস ছাড়াও এর আগে প্রিভিয়াস সব ক্লাসগুলোরই আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা থাকে, তোমরা সেখান থেকে আমাদের ক্লাসগুলোর পিডিএফ কালেক্ট করে নিতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম কোশ্চেন, কম্পিউটার পরিভাষা অনুযায়ী টিবি এর অর্থ কি? অপশন দেওয়া আছে টেট্রাবাইট, টেরাবাইট, টেটাবিট, টেরাবিট। তাহলে কম্পিউটারের পরিভাষা অনুযায়ী টিবি এর অর্থ কি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, টেরাবাইট। মনে রাখবে টিবি এর সম্পূর্ণ কথাটি হচ্ছে টেরাবাইট। তোমরা এই লিস্টটি ভালো করে মনে রাখবে, তোমাদের প্রিভিয়াস ক্লাসে এগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। তোমাদের এখান থেকে একটি কোশ্চেন আসবেই, মিলিয়ে নিও, সেজন্য এই ছকটি ভালো করে তোমরা মনে রাখবে। নেক্সট, প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার কোনটি? Option A UNIVAC, option B EDSAC, option C ENIAC R option D mark 1। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি এনিয়াক। এনিয়াক হচ্ছে প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার। তোমরা মনে রাখবে যে এই এনিয়াক কম্পিউটারটি JP Eckert and JW Mauchly 1946 সালে আবিষ্কার করেন, যেটি ওয়েদার প্রেডিকশন, অ্যাটমিক এনার্জি ক্যালকুলেশনের জন্য ব্যবহার করা হতো। আর এনিয়াকের ফুল ফর্ম হচ্ছে electronic numerical integrator and computer, এডস্যাকের হচ্ছে electronic delay storage automatic calculator, আর ইউনিভ্যাকের হচ্ছে ইউনিভার্সাল অটোমেটিক কম্পিউটার। নেক্সট, সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস কোনটি? তোমরা মনে রাখবে যে সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সময়কালটি ছিল 1956 থেকে 1963। তাহলে সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস কোনটি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ট্রানজিস্টার্স। মনে রাখবে সেকেন্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস হচ্ছে ট্রানজিস্টার্স। আর মনে রাখবে যে ভ্যাকুয়াম টিউবস এটি হচ্ছে first generation computer switching device, আর ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি এটি হচ্ছে থার্ড জেনারেশন কম্পিউটারের সুইচিং ডিভাইস। তোমরা মনে রাখবে যে ইন্টিগ্রেটেড সার্কিট এটি সিলিকন দ্বারা তৈরি। মনে রাখবে, কোশ্চেন আসে যে কি দ্বারা তৈরি, সঠিক তখন অ্যান্সার হয়ে যাবে সিলিকন দ্বারা ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি তৈরি। নেক্সট, মডার্ন কম্পিউটারের জনক কে? Option A Charles Babbage, option B Alan Turing, option C Blaise Pascal, R option D John Napier. তাহলে বলেছে মডার্ন কম্পিউটারের জনক কে? তোমরা জানো যে কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। তাহলে চার্লস ব্যাবেজ তো হচ্ছে না, তাহলে মডার্ন কম্পিউটারের জনক কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি এলান টুরিং। মনে রাখবে এলান টুরিং ইনি হচ্ছে মডার্ন কম্পিউটারের জনক। নেক্সট, এনিয়াক এটি কোন প্রজন্মের কম্পিউটার? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ প্রথম প্রজন্মের কম্পিউটার। এনিয়াক তোমরা মনে রাখবে যে এনিয়াক হচ্ছে প্রথম প্রজন্মের কম্পিউটার। এনিয়াকের সাথে তোমরা মনে রাখবে যে ইউনিভ্যাক, তারপর হচ্ছে মার্ক ওয়ান, মার্ক ওয়ান, এগুলি সবগুলি হচ্ছে প্রথম প্রজন্মের কম্পিউটার। নেক্সট, ভারতবর্ষের প্রথম কম্পিউটার কোনটি? অপশনে দেওয়া আছে IBM 370, Param, Cray 1, Siddhartha. তাহলে ভারতবর্ষের প্রথম কম্পিউটার কোনটি? তোমরা জানো যে পরম এটি হচ্ছে কি ভারতবর্ষের প্রথম সুপার কম্পিউটার। তাহলে পরম তো হচ্ছে না। ক্রে ওয়ান এটি কি? ক্রে ওয়ান হচ্ছে ওয়ার্ল্ডস ফার্স্ট সুপার কম্পিউটার। তাহলে ক্রে ওয়ান সেটিও হচ্ছে না। তাহলে সঠিক অ্যান্সারটি কি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে Option D Siddhartha. তোমরা মনে রাখবে যে ভারতবর্ষের প্রথম কম্পিউটারটি হচ্ছে সিদ্ধার্থ। তোমরা আরেকটি জিনিস বলো যে IBM 370 এটি কি ধরনের কম্পিউটার? তোমরা মনে রাখবে যে IBM 370 এটি হচ্ছে main frame computer, main frame computer মনে রাখবে। পরীক্ষায় কোশ্চেন আসে যে IBM 370 এটি কি ধরনের কম্পিউটার, তখন তোমরা বলে দেবে যে এটি হচ্ছে main frame computer. IBM 370 এটি হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটারের একটি মোস্ট ইম্পর্টেন্ট এক্সাম্পল। নেক্সট, এদের মধ্যে কোনটি সাধারণত অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসেবে ব্যবহার করা হয়? তাহলে নিচের কোন ল্যাঙ্গুয়েজটি সাধারণত অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসেবে ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি জাভা। জাভা ল্যাঙ্গুয়েজটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসেবে ব্যবহার করা হয়। নিচের কোন কমান্ডকে থ্রি ফিঙ্গার স্যালিউট বলা হয়? বলা হয়েছে নিচের কোন কমান্ডকে থ্রি ফিঙ্গার স্যালিউট বলা হয়? অপশনে দেওয়া আছে control plus shift plus enter, control plus shift plus alternate, control plus alternate plus delete আর control plus alternate plus enter. নিচে এই কোন কমান্ডটিকে থ্রি ফিঙ্গার স্যালিউট বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে option C control plus alternate plus delete. নিচের control plus alternate plus delete এই কমান্ডটিকে বলা হয় থ্রি ফিঙ্গার স্যালিউট, মনে রাখবে। নেক্সট, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? বলেছে কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? অপশনে দেওয়া আছে scanner, CD ROM, modem, printer. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি মোডেম। তাহলে কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম হচ্ছে মোডেম, মনে রাখবে। নেক্সট, ইউএসবি কোন ধরনের স্টোরেজ যন্ত্র? তোমরা জানো যে ইউএসবি ফুল ফর্মটি কি? সেটি হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল bus. এটি হচ্ছে ইউএসবির ফুল ফর্ম, পরীক্ষা এটিও আসে। তাহলে ইউএসবি কোন ধরনের স্টোরেজ যন্ত্র? অপশনে দেওয়া আছে মুখ্য, গৌণ, তৃতীয় পর্যায়ক্রম আর কোনোটি নয়। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গৌণ। মনে রাখবে যে ইউএসবি বা ইউনিভার্সাল সিরিয়াল বাস এটি হচ্ছে একটি গৌণ স্টোরেজ যন্ত্র। নেক্সট, নিচের কোনটি নন ইম্প্যাক্ট প্রিন্টার? অপশন দেওয়া আছে dot matrix printer, line printer, thermal printer, drum printer. তাহলে বলেছে নন ইম্প্যাক্ট প্রিন্টার। তোমরা মনে রাখবে যে প্রিন্টার হচ্ছে দু প্রকার, একটি হচ্ছে ইম্প্যাক্ট প্রিন্টার আর একটি হচ্ছে নন ইম্প্যাক্ট প্রিন্টার। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, thermal printer. Thermal প্রিন্টারটি হচ্ছে নন ইম্প্যাক্ট প্রিন্টার। তোমরা জানোই যে dot matrix printer, daisy wheel printer, line printer আর ড্রাম প্রিন্টার এগুলি হচ্ছে সব ইম্প্যাক্ট প্রিন্টার। আর inkjet printer, thermal printer, laser printer, electromagnetic printer আর ইলেকট্রোস্ট্যাটিক প্রিন্টার এগুলি সবগুলি হচ্ছে নন ইম্প্যাক্ট প্রিন্টার। তোমরা ভালো করে এই ছকটি মনে রাখবে। পরীক্ষায় যে কোনো একটি প্রিন্টারের নাম দিয়ে সেটি বলতে পারে যে এটি কোনটি ইম্প্যাক্ট প্রিন্টার আর কোনটি নন ইম্প্যাক্ট প্রিন্টার, সেজন্য ভালো করে এটি মুখস্থ করবে। নেক্সট, মাইক্রোপ্রসেসর মেমোরি ও মাইক্রো কম্পিউটারের বিভিন্ন অংশের মধ্যে ফিজিক্যাল কানেকশন কি নামে পরিচিত? কি বলেছে? বলেছে মাইক্রোপ্রসেসর মেমোরি ও মাইক্রো কম্পিউটারের বিভিন্ন অংশের মধ্যে ফিজিক্যাল কানেকশন কি নামে পরিচিত? আমাদের অপশনে দেওয়া আছে পাথ, রুট, অ্যাড্রেস বাস আর উপরে সবগুলি। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অ্যাড্রেস বাস। তাহলে মাইক্রোপ্রসেসর মেমোরি ও মাইক্রো কম্পিউটারের বিভিন্ন অংশের মধ্যে ফিজিক্যাল কানেকশন অ্যাড্রেস বাস নামে পরিচিত। নেক্সট, AVG, MCA, FEE এগুলি কিসের উদাহরণ? Option A disk compression, option B backup utilities, option C antivirus R option D text editor. বলেছে AVG, MCA, FEE এগুলি কিসের উদাহরণ? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অ্যান্টিভাইরাস। মনে রাখবে এগুলি হচ্ছে সব অ্যান্টিভাইরাসের উদাহরণ। নেক্সট, কম্পিউটার নেটওয়ার্কে নিরাপদ যোগাযোগের জন্য নিচের কোন প্রোটোকলটি ব্যবহার করা হয়? বলেছে কম্পিউটার নেটওয়ার্কে নিরাপদ যোগাযোগের জন্য নিচের কোন প্রোটোকলটি ব্যবহার করা হয়। অপশনে দেওয়া আছে HTTP, HTTPS, FTP আর SNMP। এগুলির মধ্যে কোনটি নিরাপদ যোগাযোগের জন্য ব্যবহৃত হয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, HTTPS। মনে রাখবে, কম্পিউটার নেটওয়ার্কে নিরাপদ যোগাযোগের জন্য HTTPS ব্যবহার করা হয়। তোমরা এখন HTTP-র ফুল ফর্মটি জেনে রাখবে, সেটি হচ্ছে hyper text transfer protocol. HTTPS সেটি হচ্ছে hyper text transfer protocol secure. এখানে এই সিকিউরটি এই জন্যই দেওয়া কারণ এটি নিরাপদ যোগাযোগের জন্য ব্যবহার করা হয়। নেক্সট, FTP এর ফুল ফর্মটি হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল, আর SNMP এর ফুল ফর্মটি হচ্ছে সিম্পল নেটওয়ার্ক ম্যানেজমেন্ট প্রোটোকল। তোমরা ভালো করে এই ফুল ফর্মগুলি মাথায় রাখবে। নেক্সট, ডট ম্যাট্রিক্স প্রিন্টার হয় ড্যাশ, মানে ডট ম্যাট্রিক্স প্রিন্টার কি? Option A random, option B sequential, option C bidirectional R option D আনডিরেকশনাল। বলেছে ডট ম্যাট্রিক্স প্রিন্টারটি কি? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বাই ডিরেকশনাল। মনে রাখবে ডট ম্যাট্রিক্স প্রিন্টারটি হচ্ছে বাই ডিরেকশনাল। এই ডট ম্যাট্রিক্স প্রিন্টারটি হচ্ছে একটি ইম্প্যাক্ট প্রিন্টারের এক্সাম্পল। নেক্সট, কোন মেমোরি শুধু পঠনযোগ্য? দেওয়া আছে রম, র্যাম, ক্যাচ মেমোরি আর ফ্ল্যাশ মেমোরি। রমের ফুল ফর্মটি তোমরা জানোই যে সেটি হচ্ছে রিড অনলি মেমোরি, আর র্যামের হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তাহলে এখানে বলেছে কোন মেমোরি শুধু পঠনযোগ্য, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ রম। তোমরা মাথায় রাখবে যে রম শুধু পঠনযোগ্য, এর নামেই আছে read only memory. Next, scanner কি? Operating system, input device, output device, memory, এদের মধ্যে কোনটি হচ্ছে স্ক্যানার? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ইনপুট ডিভাইস। একটি ইনপুট ডিভাইসের এক্সাম্পলই হচ্ছে স্ক্যানার। নেক্সট, গতানুগতিক রূপে কটি ওয়ার্কশিট রয়েছে এক্সেল এমএস অফিস 2010-এর ওয়ার্কবুকে? বলেছে গতানুগতিক রূপে কটি ওয়ার্কশিট রয়েছে এক্সেল এমএস অফিস 2010-এর ওয়ার্কবুকে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, তিনটি। মাথায় রাখবে, এমএস এক্সেল অফিস 2010-এর ওয়ার্কবুকে মোট তিনটি ওয়ার্কশিট রয়েছে। নেক্সট, এমএস এক্সেলে পুরো রোটি সিলেক্ট করতে কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? বলেছে এমএস এক্সেলে পুরো রোটি সিলেক্ট করতে। অপশনে দেওয়া আছে control plus shift plus space, shift plus space, control plus space আর কন্ট্রোল প্লাস হোম। তাহলে নিচের কোন শর্টকাট কিটি এমএস এক্সেলে পুরো রোটি সিলেক্ট করতে ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, shift plus space. মাথায় রাখবে, এমএস এক্সেলে পুরো রোটি সিলেক্ট করতে শিফট প্লাস স্পেস এই শর্টকাট কিটি ব্যবহার করা হয়। নেক্সট, OMR এর পুরো কথাটি কি? Option A optical mark recognition, option B optical message recognition, option C optical mark reader R option D optical message reader. তাহলে OMR এর ফুল ফর্মটি কি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপটিক্যাল মার্ক রিকগনিশন। তোমরা মাথায় রাখবে যে OMR এর ফুল ফর্মটি হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন। নেক্সট, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কোনটি? Option A laptop, option B Param, option C tablet R option D IBM 370। বলেছে সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কোনটি? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি পরম। তোমরা মাথায় রাখবে পরমটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী কম্পিউটার, কারণ পরম একটি হচ্ছে super computer. Super computer, micro computer, mini computer আর মেনফ্রেম কম্পিউটার, এই চারটি কম্পিউটারের মধ্যে সুপার কম্পিউটার সবচেয়ে শক্তিশালী। এই জন্য পরম হয়ে যাচ্ছে সবচেয়ে শক্তিশালী কম্পিউটার। আর এখানে IBM 370 সেটি হচ্ছে মেন ফ্রেম কম্পিউটারের এক্সাম্পল, আর ল্যাপটপ, ট্যাবলেট এগুলি হচ্ছে সব মাইক্রো কম্পিউটারের উদাহরণ। নেক্সট, তোমরা আমাদের কম্পিউটারের প্রিভিয়াস প্র্যাকটিস সেটগুলো দেখতে চাইলে তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টের লিঙ্কটিতে চলে যাও। এর আগে অলরেডি যে কম্পিউটারের 6টি সেট নিয়ে আলোচনা করা হয়েছে সেই ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারবে। আর আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ক্লাসের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। নেক্সট, WWW এর পুরো কথাটি কি? World wide web, web wide world, wide world web আর ওয়াইড ওয়েব ওয়ার্ল্ড। তাহলে এর WWW এর পুরো কথাটি কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, world wide web. মাথায় রাখবে WWW এর ফুল ফর্মটি হচ্ছে world wide web. Next, Quick Heal এটি কি? Vaccine software antivirus program. নিচের এগুলির মধ্যে কুইক হিল এটি কি? অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অ্যান্টিভাইরাস। মাথায় রাখবে কুইক হিল এটি একটি হচ্ছে কম্পিউটারের অ্যান্টিভাইরাস। নেক্সট, নিচের কোনটি পয়েন্টিং ডিভাইস নয়? দেওয়া আছে মাউস, ট্র্যাকবল, স্ক্যানার আর জয়স্টিক। এদের মধ্যে কোনটি পয়েন্টিং ডিভাইস নয়? তোমরা জানোই যে mouse, trackball, joystick, touch screen এগুলি সবগুলি হচ্ছে সব পয়েন্টিং ডিভাইস। তাহলে পয়েন্টিং ডিভাইস নয় বলেছে, অ্যান্সার হয়ে যাবে অপশন সি, স্ক্যানার। স্ক্যানার হচ্ছে পয়েন্টিং ডিভাইস নয়। নেক্সট, ক্যাচ মেমোরি কাজ করে কোন দুটির মধ্যে? র্যাম ও রম, সিপিইউ ও র্যাম, রম ও সিপিইউ আর সিপিইউ ও হার্ড ডিস্ক। তাহলে ক্যাচ মেমোরি কাজ করে কোন দুটির মধ্যে? অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সিপিইউ ও র্যামের মধ্যে ক্যাচ মেমোরি কাজ করে, মাথায় রাখবে। নেক্সট, একটি ইমেল অ্যাড্রেস কতগুলি অংশ নিয়ে গঠিত? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে ইমেল অ্যাড্রেস কতগুলি অংশ নিয়ে গঠিত? অ্যান্সার হয়ে যাবে দুটি। মাথায় রাখবে ইমেল অ্যাড্রেস দুটি অংশ নিয়ে গঠিত। তাহলে আমি যদি একটা ইমেল অ্যাড্রেস লিখি, ধরো লিখে নিই gobinda@gmail.com, .com। তাহলে এখানে গোবিন্দ এটি হচ্ছে ইউজার নেম, আর @gmail.com এটি হচ্ছে ডোমেইন নেম। তাহলে মাথায় রাখবে যে ইমেল অ্যাড্রেস দুটি অংশ নিয়ে গঠিত। নেক্সট, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর কি ধরনের software? System software, application software, utility software আর কাস্টমাইজড সফটওয়্যার। বলেছে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর কি ধরনের সফটওয়্যার? অ্যান্সার হয়ে যাবে সিস্টেম সফটওয়্যার। মাথায় রাখবে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরটি হচ্ছে সিস্টেম সফটওয়্যার। এছাড়াও কিছু সিস্টেম সফটওয়্যারের নামগুলি হচ্ছে অপারেটিং সিস্টেম, মাথায় রাখবে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে অপারেটিং সিস্টেম এটি একটি হচ্ছে সিস্টেম সফটওয়্যার। তারপর হচ্ছে ডিভাইস ড্রাইভার্স, এটিও হচ্ছে সিস্টেম সফটওয়্যারের উদাহরণ, মাথায় রাখবে অপারেটিং সিস্টেম, ডিভাইস ড্রাইভার আর ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। নেক্সট, প্রিন্টারের রেজলিউশন মাপা হয় কোন এককে? Pages per minute, lines per minute, characters per second আর ডটস পার ইঞ্চ। বলেছে প্রিন্টারের রেজলিউশন মাপা হয় কোন এককে? অ্যান্সার হয়ে যাবে ডটস পার ইঞ্চ বা ডিপিআই এককে প্রিন্টারের রেজলিউশন মাপা হয়। আর বাকি পিপিএম, এলপিএম আর সিপিএস এই এককগুলিতে প্রিন্টারের স্পিড মাপা হয়। মাথায় রাখবে যে pages per minute, lines per minute আর ক্যারেক্টার্স পার সেকেন্ড এই তিনটি এককে প্রিন্টারের স্পিড মাপা হয়, আর ডিপিআই বা ডটস পার ইঞ্চে প্রিন্টারের রেজলিউশন মাপা হয়। নেক্সট, পোর্টেবল কম্পিউটার কোন কম্পিউটারকে বলা হয়? Micro computer, mini computer, mainframe computer, super computer. Answer হয়ে যাবে option A, micro computer. Micro কম্পিউটারকে বলা হয় পোর্টেবল কম্পিউটার, মানে সহজে পোর্ট করা যায়। তাহলে মাইক্রো কম্পিউটারে কিছু এক্সাম্পলগুলি কি কি? সেগুলি হচ্ছে ল্যাপটপ, পামটপ, ট্যাবলেট, ডেস্কটপ, এগুলি সবগুলি হচ্ছে মাইক্রো কম্পিউটারের এক্সাম্পল। নেক্সট, মাইক্রো প্রসেসরের জনক কাকে বলা হয়?
তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ডক্টর টেড হপকে। ডক্টর টেড হপকে বলা হয় মাইক্রোপ্রসেসরের জনক। নেক্সট, তোমরা এগুলি মনে রাখবে যে আধুনিক ল্যাপটপের জনক বলা হয় বিল মোগারিচকে। মাইক্রোসফটের আবিষ্কর্তা হচ্ছে বিল গেটস ও পল অ্যালান। WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর প্রতিষ্ঠাতা হচ্ছে টিম বার্নার্স লি, ইম্পর্টেন্ট। তারপর মাইক্রো কম্পিউটারের জনক হচ্ছে হেনরি এডওয়ার্ড রবার্ট। তারপর হচ্ছে আধুনিক কম্পিউটারের জনক জন ভন নিউমান। আর কম্পিউটার মাউসের জনক হচ্ছে ডগলাস এঙ্গেলবার্ট। মাথায় রাখবে, এগুলি ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক কে? Option A Tim Berners Lee, option B John McCarthy, option C David Bradley R option D John Barger. তাহলে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হচ্ছে option B John McCarthy. John McCarthy হচ্ছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক। নেক্সট, CAD এর সম্পূর্ণ কথাটি কি? Computer automatic design, computer aided decode, computer automatic decode, computer aided design. তাহলে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option D, computer aided design. CAD এর সম্পূর্ণ কথাটি হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন, তোমরা মাথায় রাখবে। নেক্সট, কোন প্রক্রিয়ায় কম্পিউটার চালু করা হয়? লোডিং, রানিং, বুটিং, স্টার্টিং। বলেছে কোন প্রক্রিয়ায় কম্পিউটার চালু করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বুটিং। তোমরা মাথায় রাখবে যে বুটিং প্রক্রিয়ায় কম্পিউটার চালু করা হয়। নেক্সট, একটি ওয়েবসাইটের হোম পেজকে কি বলা হয়? First page, index page, main page, content page. বলেছে একটি ওয়েবসাইটের হোম পেজকে কি বলা হয়? তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ইন্ডেক্স পেজ। মনে রাখবে ওয়েবসাইটের হোম পেজকে বলা হয় ইন্ডেক্স পেজ। নেক্সট, প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট মাধ্যম কোনটি ছিল? মাউস, কিবোর্ড, পাঞ্চড কার্ড আর ম্যাগনেটিক ডিস্ক। বলেছে প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট মাধ্যম কোনটি ছিল? তোমরা প্রথম প্রজন্মের কম্পিউটারের সময়কালটি মনে রাখবে, সেটি হচ্ছে 1940 থেকে 1956, মাথায় রাখবে। তাহলে প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট মাধ্যম কোনটি ছিল? অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পাঞ্চড কার্ড। মাথায় রাখবে, পাঞ্চড কার্ড প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট মাধ্যম ছিল। আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ক্লাসের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। আর এর আগে অলরেডি আমাদের 60টি কম্পিউটার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যদি সেই 60টি ক্লাস দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টের লিঙ্কটিতে চলে যাও, সেখান থেকে তোমরা আমাদের প্রিভিয়াস 60টি ক্লাস দেখে নিতে পারবে। আর আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম ক্লাসগুলো পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।